আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে কন্যা সন্তান ও পুত্র সন্তান জন্ম হয় কিভাবে, অর্থাৎ যে লিঙ্গ নির্ধারণ হয় কিভাবে। আমাদের মায়ের গর্ভের মধ্যে ভ্রূণ তো সৃষ্টি হয় ঠিক, কিন্তু ওই ভ্রূণের মধ্যে কন্যা কীভাবে হয়ে যায়, অর্থাৎ মেয়ে কীভাবে হয়, আবার ছেলে কীভাবে হয়, সেটা আমরা জানার চেষ্টা করব। আর হচ্ছে যে দেখব, আবার দেখা যায় যে অনেকজনের যে শুধু পুত্র সন্তান জন্ম দেয়, মেয়ে হয় না। আবার অনেকের মেয়ে হয়, কন্যা সন্তান হয়, কিন্তু আবার ছেলে হয় না। তো এগুলোর কারণটা কি, সেই কারণগুলো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। Boy and daughter, ঠিক আছে? যে নতুন জীব সৃষ্টি করতে গেলে আমরা জানি যে আমাদের হিউম্যানের ক্ষেত্রে আমাদের জনন প্রক্রিয়ার মাধ্যমে নতুন জীব, নতুন অপত্য জীব কী হয়, সৃষ্টি হয়, যেটা হচ্ছে আমাদের পুরুষ এবং মহিলার ক্রসের মাধ্যমে, ঠিক আছে? তাহলে আমরা দেখি পদ্ধতিটা আমরা আলোচনা করে দেখি যে এই হচ্ছে একজন মেল, ঠিক আছে, এই হচ্ছে ফিমেল, ঠিক আছে, মেল অ্যান্ড ফিমেল দুজনের ক্রসের মাধ্যমে কি হয়, নতুন একজন অপত্য জীব এখানে কী হবে, সৃষ্টি হবে, ঠিক আছে? তাহলে এই আমরা জানি একটা মানুষের যে আমাদের মানুষের ক্ষেত্রে যে আমাদের বডিতে ক্রোমোজোমের সংখ্যা থাকে 46টি, কয়টি থাকে? 46টি, অর্থাৎ 23 জোড়া, ঠিক আছে? ঠিক ফিমেলের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রেও কয়টি থাকে? 46টি ক্রোমোজোম থাকে, ঠিক আছে? তার মধ্যে যে 46টি ক্রোমোজোমের মধ্যে 44টি হচ্ছে অটোজোম, 44টি হচ্ছে অটোজোম, কারণ দুইটি হচ্ছে আমাদের সেক্স ক্রোমোজোম, দুটি হচ্ছে সেক্স ক্রোমোজোম। ঠিক একই রকমভাবে এখানেও 44টি হচ্ছে অটোজোম এবং দুইটি হচ্ছে সেক্স ক্রোমোজোম, ঠিক আছে? তাহলে এই যে আমাদের 44টি অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম, এখানে 44টি অটোজোম, দুটি সেক্স ক্রোমোজোম। তাহলে আমাদের জানতে হবে যে এই অটোজোমের কাজ কি এবং এই যে দুটি আলাদাভাবে সেক্স ক্রোমোজোম আছে এটার কাজ কি। তাহলে এই অটোজোমের কাজ হচ্ছে আমাদের শরীরকে গঠন করা। আমাদের শরীরকে গঠন করা, যেমন আমাদের নাক, কান, হাত, পা, এই যে সম্পূর্ণ শরীরটা গঠিত হচ্ছে, সেটা গঠন করছে কে? গঠন হচ্ছে এই অটোজোমের মাধ্যমে, ঠিক আছে? এই 44টি অটোজোমের মাধ্যমে আমাদের শরীর কী হয়, গঠিত হয়। এবং আমাদের বাবা মার যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো এই অটোজোমের মাধ্যমে কি হয়, তার ছেলে মেয়ের মধ্যে কি হয়, প্রবাহিত হয়, ঠিক আছে। সেম একইরকমভাবে এখানে মায়ের অটোজোমগুলো তার বৈশিষ্ট্যগুলো কী করে তার সন্তানের মধ্যে প্রকাশ পায় এবং এই অটোজোম আমাদের বডিতে আমাদের শরীর গঠন করতে কী করে সাহায্য করে, ঠিক আছে। কিন্তু সেই অপত্য জীব বা সেই যে নতুন যে জীব বা সন্তান সৃষ্টি হবে সেটা কন্যা হবে না পুত্র হবে, মেয়ে হবে না ছেলে হবে, সেটা নির্ধারণ করে আমাদের এই এক জোড়া সেক্স ক্রোমোজোম, এখানে এক জোড়া রয়েছে এবং এখানে এক জোড়া রয়েছে, অর্থাৎ এখানে দুটি সেক্স ক্রোমোজোম আছে। ছেলেদের ক্ষেত্রে হচ্ছে কি দুইটা, একটা হচ্ছে এই দুটি হচ্ছে X plus Y, X plus Y, ঠিক আছে। 44টি অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে এক্স ও ওয়াই। ঠিক এদিকে ফিমেলের ক্ষেত্রে 44টি, ফিমেলের ক্ষেত্রে 44টি অটোজোম এবং দুটি হচ্ছে কি, দুটি হচ্ছে আমাদের এক্স ক্রোমোজোম, এক্স এক্স, ঠিক আছে। এক্ষেত্রে দুটাই এক্স, এখানে হচ্ছে মেলের ক্ষেত্রে একটা এক্স একটা ওয়াই, ঠিক আছে। যখন এই দুজনের মধ্যে ক্রস হবে, অর্থাৎ জনন প্রক্রিয়া সম্পন্ন হবে, তারপরে যে এই যে গ্যামেট আসবে এখান থেকে, এই গ্যামেট মেল গ্যামেট এবং ফিমেল গ্যামেট থেকে যে জাইগোটে যে আসবে স্পার্ম, এখান থেকে আসবে আমাদের ওভাম, ঠিক আছে। তো এখান থেকে আসে কত, এর অর্ধেক, অর্থাৎ এখান থেকে আসবে 22, 22টি অটোজোম, ঠিক আছে। আর এখান থেকে আসবে 22টি অটোজোম, 22টি অটোজোম, ঠিক আছে। তাহলে টোটাল কত হয়? টোটাল হয় এখানে কত, 44টি, 44টি অটোজোম। এই 44টি অটোজোম নতুন অপত্য জীবের সম্পূর্ণ কি করে দেয়, শরীর গঠন করে দেয়, ঠিক আছে। সম্পূর্ণভাবে সে একজন কি হয়, শিশু তৈরি হয়ে যায়। এই শিশু মেয়ে হবে না ছেলে হবে সেটা নির্ভর করে যে এই যে এখান থেকে যে সেক্স ক্রোমোজোম আছে দুইটা, এখানে আছে দুইটা, তো এখান থেকে আসবে একটা, এখান থেকে আসবে একটা। এখানে দুইটা যেহেতু এক্স আছে তাহলে এখানে সবসময় এক্সই আসবে, এখান থেকে আসবে কি একটা এক্স আসবে, যেহেতু অর্ধেক আছে সবসময় এখান থেকে আসবে 50%, এখান থেকে আসবে 50%। যেমন অটোজোম এসেছে এখান থেকে 22টি, এখান থেকে এসেছে 22টি, ঠিক একই রকম সেক্স ক্রোমোজোমের ক্ষেত্রে এখান থেকে একটি এক্স, এখান থেকে এক্স আসবে বা ওয়াই, এখান থেকে সবসময় এক্সই আসে, যেহেতু দুটাই এক্স তাহলে এখানে এক্স আসবে মহিলা ফিমেল থেকে, আর এখান থেকে আসবে যদি এক্স আসে, এখান থেকে মনে করো এক্স চলে আসলো, তাহলে কি হবে এক্স, তাহলে 44 A autosome plus double X, তাহলে এইটা হচ্ছে কার ক্রোমোজোম? এটা হচ্ছে মহিলার, মহিলা মেয়ে, তাহলে এখানে কি হবে? মেয়ে সৃষ্টি হবে, ঠিক আছে? এখানে মেয়ে সৃষ্টি হবে, ঠিক আছে? যদি এখান থেকে এক্স এবং এখান থেকে এক্স আসে, আর যদি এখান থেকে এক্স না এসে যদি এখান থেকে ওয়াই আসে, ঠিক আছে, এখান থেকে যদি ওয়াই আসে তাহলে ওয়াই আসলে কি হবে? এখান থেকে যদি ওয়াইটা চলে আসে তাহলে কি হবে? তাহলে 44, যদি ওয়াই আসে তাহলে কি হবে? 44a plus এখান থেকে এক্স, এখান থেকে Y, 44a XY। এটা কার ক্রোমোজোম? এটা হচ্ছে মেলের ক্রোমোজোম। তাহলে এটা কি হবে? পুত্র হবে, সন্তান, পুত্র সন্তান জন্ম হবে, ঠিক আছে? এটা তাহলে ছেলে হবে। যদি ডবল এক্স থাকে তাহলে মেয়ে, আর যদি XY থাকে তাহলে কি হবে? পুত্র হবে, ছেলে হবে, ঠিক আছে? তাহলে এ থেকে আমরা বুঝতে পারছি যে এখানে যে মেয়ে হোক বা ছেলে সম্পূর্ণ নির্ভর করছে কার উপরে? বাবার উপরে। কারণ বাবার কাছে আছে XY, যদি এক্স আসে তাহলে মেয়ে হবে, যদি ওয়াই আসে তাহলে কী হবে? ছেলে হবে। তাহলে সে যে নতুন যে অপত্য জীব সৃষ্টি হয়, সন্তান সৃষ্টি হয়, সেক্ষেত্রে মেয়ে হোক বা ছেলে, সেক্ষেত্রে লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে সম্পূর্ণ ভূমিকা পালন করে কে? পিতা বা বাবা। যেহেতু বাবার কাছে আছে কি XY, ঠিক আছে? এখান থেকে যদি এক্স চলে আসে এখানে তাহলে কী হয়? মেয়ে হয়ে যায়। এখান থেকে যদি ওয়াই চলে আসে তাহলে কী হয়ে যায়? ছেলে হয়ে যায়। তাহলে সম্পূর্ণটা নির্ভর করছে কার উপরে? পিতার উপরে, বাবার উপরে। তাহলে যে লিঙ্গ নির্ধারণ যে আছে মেয়ে বা ছেলে, সেটা ডিপেন্ড করে বাবার উপরে, মার উপরে ডিপেন্ড করে না। কিন্তু বর্তমান সমাজে আমরা দেখতে পাই যে কোনো বাড়িতে কোনো মায়ের যদি মেয়ে সন্তান বেশি জন্ম হয় তাহলে তাকে অনেক কিছু কথা শুনতে হয়, বুঝতে পারছেন? এটা আমাদের সমাজের এখন কী হয়েছে একটা রীতি। কিন্তু আসলে কিন্তু এখানে মায়ের কোনো ভূমিকা নেই, ছেলে হোক বা মেয়ের ক্ষেত্রে সম্পূর্ণ ভূমিকাটা পালন করে বাবা। কারণ এ যদি এখান থেকে যদি বাবার কাছ থেকে যদি এক্স আসে এখানে তাহলে হয় মেয়ে, আর যদি ওয়াই আসে, ওয়াই ক্রোমোজোম আসে তাহলে হবে ছেলে। আর এখানে তো দুটাই এক্স, এখানে সবসময় তো এক্সই আসবে, তাহলে এর কোনো কি নেই, এখানে যে কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ ভূমিকা পালন করে বাবা, বুঝতে পারলেন? তাহলে ছেলে হোক বা মেয়ে সেটা ডিপেন্ড করে কার উপরে? বাবার উপরে।